কিসের এত অহংকার আপনার? কিসের এত ক্ষমতার দাপট? আপনি কি পারবেন আপনার ক্ষমতা, বিশ্বের যত ক্ষমতা আছে সব ক্ষমতা দিয়ে আপনি কি পারবেন আপনার মৃত্যুকে ঠেকাতে? আপনি কি পারবেন আপনার মৃত্যুকে রেখে আপনি জীবিত থাকতে পারবেন? পারবেন না। আপনি কি পারবেন এই ক্ষমতা দিয়ে আপনার এক হাত যদি না থাকে তাহলে আপনি কি ভাত খেতে পারবেন? আপনার এই ক্ষমতা দিয়ে আপনি কি খেতে পারবেন? পারবেন না। আপনি এই ক্ষমতার এত দাপট দেখান, অথচ আপনি এই ক্ষমতা দিয়ে অনেক কিছু আপনি করতে পারেন না। শুধু আপনি এই ক্ষমতা দিয়ে অসহায়, দরিদ্র এবং দুস্থদেরকে আপনারা বিভিন্নভাবে হয়রানি করেন, বিভিন্নভাবে মারধর করেন, বিভিন্নভাবে আরও কত কী করেন, অধিকার হরণ করেন। কিসের এত আপনার ক্ষমতার দাপট? আপনার ক্ষমতা কি চিরস্থায়ী? আপনি কি এই ক্ষমতা কবরে নিয়ে যেতে পারবেন? পারবেন না। কবরে আপনি যেভাবে যাবেন অন্য মানুষরাও সেভাবে যাবে, অন্য মানুষরাও যেভাবে যাবে আপনিও তেমন। তো এত আপনার কিসের দাপট? আপনি সামান্য প্রস্রাব করার সময় প্রস্রাব যদি করতে না পারেন তাহলে আপনার কেমন লাগে বলুন তো? আপনি যদি কিছুক্ষণ সময় শ্বাস নিতে না পারেন তাহলে আপনাকে কেমন লাগে? এই দৃশ্যটা একবার চিন্তা ভাবনা করবেন। এত অহংকার ভালো না ভাই, আপনার এত অহংকার আল্লাহ পছন্দ করবে না, আল্লাহ অহংকারীকে পছন্দ করে না। তাই আসুন ভাই, অহংকার মুক্ত জীবন গড়ি এবং সুন্দর সবার সাথে সদা সর্বদা ভালো আচরণ করি এবং ইসলামের পথে থাকি, তাহলেই পরকালে নাজাত পাওয়ার আশা করা যায়। আসসালামু আলাইকুম।